নমস্কার বন্ধুরা, ভূমি জরিপ ইউটিউব পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা সরাসরি নকশায় দেখাবো যে কিভাবে আপনারা নকশায় বৃত্তাবাস এবং পরাবৃত্ত জমি পরিমাপ করবেন এবং বৃত্তাবাস এবং পরাবৃত্তের এই দুটো জমি কেমন দেখতে কীরকম এবং কোন সূত্র দিয়ে আপনি কোনটা পরিমাপ করবেন বা কোন ধরনের জমি পরিমাপ করবেন সেটা আপনাদের একদম সরাসরি নকশার মাধ্যমে আপনাদের তুলে ধরবো। তো যারা এ পর্যন্ত অনেকেই বুঝতে পারছিলেন না যে পরাবৃত্তের জমি বা পরাবৃত্তাকার জমি কোন সূত্র দিয়ে পরিমাপ করতে হবে এবং বৃত্তাবাস জমি কোন সূত্র দিয়ে পরিমাপ করতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা সরাসরি নকশায় চলে যাই এবং এই নকশা থেকে আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দেবো যে এই জমিটা আপনারা পরাবৃত্ত সূত্র ব্যবহার করবেন এবং এই জমিটা আপনারা বৃত্তাবাস সূত্র ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি নকশায় ফিরে যাই।
এখানে দেখুন তিনশো চুরাশি নম্বর দাগের মাঝখানে একটা দাগ আছে, তিনশো তিরাশি নম্বর দাগ, এটা এরকম এই একটা দাগ দেখবেন। আরেকটা দাগ হচ্ছে পাঁচশো ষোলো নম্বর দাগ, দেখতে পাচ্ছেন যে এই পাঁচশো ষোলো নম্বর দাগটা আপনারা এই যে একটা বাঁকা অংশ, এই একটা বাঁকা অংশ এই নকশার এটা এবং এই নকশার এই যে একটা বাঁকা অংশ, এই দুটো বাঁকা অংশ আমরা কোন সূত্র দিয়ে পরিমাপ করব সেটা চলুন আমরা সরাসরি স্কেচে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে তিনশো চুরাশি নম্বর, এটা হচ্ছে তিনশো তিরাশি নম্বর, এটা হচ্ছে পাঁচশো ষোলো নম্বর এই বাঁকা অংশটা। এখন এই বাঁকা অংশটা একটু বেশি বাঁকা অংশটা আমরা কোন সূত্র প্রয়োগ করব এবং কম বাঁকা অংশটা আমরা কোন সূত্র প্রয়োগ করব। তা আমাদের সূত্র সূত্র এইটার ক্ষেত্রে আপনারা কোন সূত্র প্রয়োগ করবেন, এটা হচ্ছে পরাবৃত্তের সূত্র। কি সূত্র? দুই বাই তিন গুণ ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, এই দুই বাই তিন জিনিসটা কি সেটা আপনাদের পরে দেখালেও চলবে। আপনাদের ভূমি আর উচ্চতাটা এখন মেন জিনিস। ভূমিকে আপনারা এই সূত্রটার এই যে এইটুকুর পরাবৃত্তে এইটাকে ধরবেন ভূমি এবং সর্বোচ্চ যে উচ্চতা এটাকে ধরবেন আপনারা হাইট, উচ্চতা। ধরুন এইখানে উচ্চতা ধরুন চল্লিশ ফিট এবং এই ভূমিটা ধরেন ষাট ফিট। তাহলে আমরা লিখলাম দুই গুণ তিন, এখানে ভূমি ষাট ফিট, উচ্চতা হলো চল্লিশ ফিট। এখানে যদি আমরা সরাসরি কাটাকাটি করি তাহলে তিন কুড়ি ষাট, তাহলে দুই গুণ কুড়ি গুণ চল্লিশ যা হয় তাকে ভাগ করবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে, আপনারা জমির পরিমাণটা পেয়ে গেলেন। কোনটুকুর? এই যে এক নাম্বার প্লটের। এবং দুই নাম্বার প্লট আপনারা এটা গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে ব্যবহার করতে পারেন। যদি সেরকম সন্দেহ হয় আপনার এখানে একটা কর্ণ কেটে আপনারা এখানে হেরেঞ্জের সূত্র বা বিষমবাহু ত্রিভুজের সূত্র ব্যবহার করতে পারেন। এইবার চলে আসি আমরা পরের প্লটে।
পাঁচশো ষোলো নম্বর দাগের এই যে জমিটা, এই জমিটাকে আমরা এই বাঁক অংশটাকে আমরা কি করব, এইটাকে সুন্দর করে এই বরাবর কেটে দেব। কেটে দিলে এইখানে আমাদের একটা জিনিস হচ্ছে, এইটা উচ্চতাকে আমরা বিশ ফিট ধরলাম আর এই ভূমিটাকে আমরা এখানে ধরুন একশো বিশ ফিট ধরলাম। এইটা জিনিসটা কি, এইটা হচ্ছে ছোট অক্ষ ধরবেন, এটাকে আপনারা লিখবেন ছোট অক্ষ আর এইটাকে লিখবেন বড় অক্ষ। তারপরে আমাদের সূত্রটা কি, সূত্র ছোট অক্ষ গুণ বড় অক্ষ গুণ এগারো ভাগ চোদ্দ। এখানে ছোট অক্ষ হচ্ছে বিশ ফিট, বড় অক্ষ একশো বিশ ফিট গুণ এগারো ভাগ চোদ্দ। এই তিনটা গুণ করে চোদ্দ দিয়ে ভাগ করবেন, যা হয় তাকে ভাগ করবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তাহলে আমরা শতক পেয়ে যাব। এইবার এই প্লটটা এক নম্বর প্লটটা পেয়ে গেলেন। এখন দুই নম্বর প্লটটা, এটা ধরেন এটা একশো বিশ ফিট, এটা পঞ্চাশ ফিট, এটা পঞ্চাশ ফিট। তাহলে আমরা সরাসরি দুই নম্বর প্লটকে আপনারা গড় দৈর্ঘ্য গড় প্রস্থে ব্যবহার করতে পারেন সূত্র, এবং এইটাকে আপনারা এক নম্বরে আপনারা বৃত্তাভাষের সূত্র ব্যবহার করে এই দুই প্লট যোগ করলে আমাদের টোটাল জমির পরিমাণটা পেয়ে গেলেন।
বন্ধুরা, আপনারা এতক্ষণ যে পরাবৃত্তের জমিগুলো কিভাবে পরিমাপ করে এবং বৃত্তাব্যাসের সূত্র ব্যবহার করে কিভাবে বৃত্তাব্যাসের জমি পরিমাপ করে আপনারা খুব সুন্দর করে ভিডিওর মাধ্যমে দেখলেন। এবং আপনাদের যদি ভিডিও দেখার পরে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা আপনাদের কোনো সমস্যা উল্লেখ করেন, অবশ্যই আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন এবং কমেন্ট করতে কখনোই ভুল করবেন না। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক আশা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।